হ্যালো বন্ধুরা, অনেক ছেলেরাই ভেতর ভেতর অবাক হয়ে যায় কেন তার কোনো গার্লফ্রেন্ড নেই। প্রকৃতপক্ষে অনেক ছেলেরাই নানানভাবে চেষ্টা করে গার্লফ্রেন্ড বানানোর জন্য, কিন্তু হয়তোবা এখনও সাকসেস পায়নি। হ্যাঁ, কিছু ছেলে আছে যারা তাদের লাইফে গার্লফ্রেন্ড চায় না, কিন্তু বেশিরভাগ ছেলেরাই তাদের লাইফটা আরেকটি মেয়ের সাথে শেয়ার করতে চায়। ওসব ছেলেরাই যাদের কোনো গার্লফ্রেন্ড নেই, তারা তাদের লাইফে কোনো রোল মডেলকে ফলো করে বড় হয়নি। অন্যভাবে যদি বলি, কেউই আপনাকে এসে বলেনি, এই শোনো, তুমি কোনো গার্লফ্রেন্ড পাচ্ছ না কারণ তুমি এই এই কাজগুলো ভুল করছো। একটি সারাংশ আছে, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তুলি মহাদেশ সাগর অতল। মানে হলো ইন লাইফ ছোট জিনিসগুলোই বেশি মূল্যবান, যার মানে হলো ছোট ডিটেলসগুলোই সব কিছুর ডিফারেন্স তৈরি করে। তাহলে মেয়েদের বেলায়ও কেন ছোট বিষয়গুলো ডিফারেন্স তৈরি করবে না, যদি বিষয়টি গার্লফ্রেন্ড না পাওয়ার মতো ব্যাপার হয়ে দাঁড়ায়? যেই কারণে অনেক ছেলেরাই সিঙ্গেল থেকে যায় বা তারা কোনো গার্লফ্রেন্ড পায় না, সেই কারণটি আর সিক্রেট থাকবে না যদি আপনি এই বিষয়গুলো শিখে নিতে পারেন এক্সপিরিয়েন্সের মাধ্যমে, অথবা যে এর আগে তা এক্সপিরিয়েন্স করেছে তার মাধ্যমে। ছেলে হিসেবে আমরা অনেক সময় ভুলে যাই যে ছোট ছোট ডিটেলসগুলোই বড় ডিফারেন্স তৈরি করে। উইথ that সে চলুন দেখি সেই কারণগুলো কি কি। নাম্বার ওয়ান, কোনো সামাজিক অবস্থা না থাকা। কোনো সামাজিক অবস্থাই না থাকা ফার্স্ট মেজর রিজন যার কারণে অনেক ছেলেরাই গার্লফ্রেন্ড বানাতে পারে না। কোনোভাবেই এটি অস্বীকার করা যায় না যে একজন মানুষের সামাজিক অবস্থা তার জন্য অনেক বেশি পাওয়ারফুল। ইনফ্যাক্ট এটি হচ্ছে সহজ এবং সবথেকে পাওয়ারফুল টুল যেটি আপনি সহজে গার্লফ্রেন্ড পাওয়ার জন্য বা কারোর সাথে জড়ানোর জন্য ইউজ করতে পারেন। মানুষ হিসেবে আমরা ন্যাচারালি পপুলারিটি, ভালো সামাজিক অবস্থা এগুলোর প্রতি অ্যাট্রাক্টেড হই। আপনার ভার্সিটি বা কলেজের সবথেকে পপুলার মেয়ের কথা চিন্তা করুন, সে প্রবাবলি হয়তোবা অনেক সুন্দরও। অনেক ছেলেরাই সেই মেয়ের সাথে রিলেশন করার স্বপ্ন দেখে, আর তার এই পপুলারিটিটাই তার অ্যাট্রাকটিভনেসকে আরও দশ গুণ বাড়িয়ে দিয়েছে। Think about this for a second. ভাবুন যদি সেই মেয়েটি পপুলার না হতো তাহলে সে অন্যদের চোখে কীরকম অ্যাট্রাকটিভ হতো। মেয়েটি সুন্দর তো থাকতোই, কিন্তু পপুলার থাকার সময় সে অন্যদের চোখে যেই রকম অ্যাট্রাকটিভ ছিল এখন আর সেই রকম অ্যাট্রাকটিভ থাকবে না। এটাই সেম একজ্যাক্ট রিজন যার কারণে ফেমাস মানুষেরা অন্যদের তুলনায় আরও বেশি টাকা ইনকাম করে। একজন ডাক্তার এবং একজন র্যাপার দুজনে তাদের নিজস্ব ওয়েতে মানুষের লাইফে ভ্যালু অ্যাড করে। তবুও একজন র্যাপার একদিনে যে টাকা ইনকাম করে সেম টাকা ইনকাম করতে একজন ডাক্তারের বছরখানেক লেগে যায়। ইনফ্যাক্ট অনেক ফেমাস মানুষদের ইনকাম তাদের ফেম আপস অ্যান্ড ডাউনসের উপর ডিপেন্ড করে। ফেম উপরে উঠলে ইনকামও উপরে উঠে যায়। আপনার পপুলারিটি, আপনি মেয়েদের সাথে কেমন ইন্টারাক্ট হবেন সেটির কোয়ালিটি এবং কোয়ান্টিটিকে ডাইরেক্টলি এফেক্ট করে। One of the main reason কেন অনেক ছেলেরাই গার্লফ্রেন্ড বানাতে পারে না তা হলো তাদের কোনো সামাজিক অবস্থা নেই। মেয়েরা এমনকি অনেক ছেলেরাও স্ট্যাটাসের ওপর অনেক বেশি অ্যাট্রাক্টেড হয়। সেজন্য গ্রুপ অফ ফ্রেন্ড সার্কেলগুলোতে দেখবেন যেই ছেলে বেশিরভাগ পার্টি শার্টি দেয় বা যার দামে বাইক বা কার আছে তাকে অন্যরা সবাই সুপিরিয়র মনে করে এবং মেয়েরা তার প্রতি একটু বেশি ইন্টারেস্টেড দেখায়। যে ছেলের তেমন একটা ফ্রেন্ডস নেই এবং সমাজে যার তেমন কোনো অবস্থান নেই তার জন্য গার্লফ্রেন্ড পাওয়াটা অনেক টাফ হয়ে যায়। সো সবথেকে ইজিয়েস্ট ওয়েতে ইনস্ট্যান্টলি সামাজিক অবস্থার উন্নতি করার ওয়ে হচ্ছে যেটি কিনা মেয়েরা চায় একটি ছেলের সাথে হুকআপ করার আগে, তা হলো সোশ্যাল সার্কেলগুলোতে নিজেকে যুক্ত করা বা যেসব সার্কেলগুলোতে মেয়েরাও আছে বা তারা জানে ওইসব সার্কেলগুলোর সাথে ফ্রেন্ড হওয়া। নতুন নতুন গ্রুপ অফ ফ্রেন্ড সার্কেলগুলোতে যুক্ত হন, যাতে আপনার গার্লফ্রেন্ড বানানোর পথ সুগম হয়। যদি আপনি বয়স্ক, নারী বা অকওয়ার্ড টাইপের মানুষ হন, তাহলে আপনার জন্য গার্লফ্রেন্ড বানানোর সবথেকে ইজিয়েস্ট ওয়ে হলো টাকা পয়সা বানানো। টাকা আছে বলেই আপনি মেয়েদেরকে ডাইরেক্টলি আপনার দিকে অ্যাট্রাক্ট করবেন তা কিন্তু না। এটির মানে হচ্ছে মেয়েদেরকে ইনডাইরেক্টলি অ্যাট্রাক্ট করা। যখন আপনার কাছে টাকা পয়সা থাকবে, আপনি যে কোনো সোশ্যাল সার্কেলগুলোতে সহজেই প্রবেশ করতে পারবেন, যেটি আপনাকে ওই স্ট্যাটাসটি দিবে যার প্রতি মেয়েরা খুব শক্তভাবেই অ্যাট্রাক্টেড হয়। সেকেন্ড মেজর রিজন যার কারণে অনেক ছেলেরাই গার্লফ্রেন্ড পায় না তা হলো তাদের বডি শেপ তেমন একটা সুন্দর না। অনেক ছেলেরাই ভাবে যে গার্লফ্রেন্ড পাওয়ার জন্য তাদেরকে রিপ বডি বানানোর দরকার বা তাদের বডিতে অনেক মাসেল থাকা দরকার, কিন্তু এটি সত্য না। আমার একটি ভিডিওতে যেটি উপরে আই বাটনে দেওয়া আছে তাতে আমি বলেছিলাম বেশিরভাগ মেয়েরাই ফিট অ্যাথলেটিক বডি টাইপের ছেলে পছন্দ করে। মেয়েরা খুব বেশি মাসেলওয়ালা ছেলেদের পছন্দ করে না, আবার তারা খুব বেশি স্কিনি ছেলেদেরকেও পছন্দ করে না। বেশিরভাগ ছেলেরাই দেখবেন হয়তোবা খুব বেশি মোটা না হয় চিকন। বডি শেপ সুন্দর করার জন্য আপনাকে যা করতে হবে যাতে আপনি সহজে গার্লফ্রেন্ড বানাতে পারেন তা হলো আপনার পেট বা ভুঁড়িটাকে ফ্ল্যাট বানানো এবং বডিকে সুটাম দেই করে তোলা, ফুটবল প্লেয়ারদের মতো। বেশিরভাগ মেয়েরাই ফুটবল প্লেয়ারদের বডিকে বেশি অ্যাট্রাকটিভ মনে করে। বর্তমানে অনেক ছেলেরাই পিসি বা মোবাইল নিয়ে সারাদিন পড়ে থাকে, আর সেই সাথে জাঙ্ক ফুড বা ফাস্ট ফুডগুলো তো আছেই। এই দুটি মিলিয়ে দিন শেষে তারা রিয়েল ম্যান হওয়ার জায়গায় ফ্যাটম্যান হয়ে পড়ে আর নিজে নিজেই অবাক হয় কেন তার গার্লফ্রেন্ড নেই। ছেলে হিসেবে আমরা ওই টাইপের মেয়ে পছন্দ করি যে ওভারওয়েট বা খুব বেশি মোটা না। মেয়েরাও ছেলেদের থেকে ঠিক তেমনটাই আশা করে। থার্ড মেজর রিজন যার কারণে অনেক ছেলেরাই গার্লফ্রেন্ড পায় না তা হলো না তাদের টাকা পয়সা বা রিসোর্স আছে, না ফিউচারে এটার কোনো সম্ভাবনা আছে। অনেস্টলি ভাইরা, এখানে রিয়ালিটি নিয়ে চিন্তা করি, টাকা পয়সা বা রিসোর্সের প্রতি মেয়েরা পাওয়ারফুলভাবে অ্যাট্রাক্ট হয়। মোস্টলি না হলেও one of the reason, but আমার কাছে পার্সোনালি মোস্টলি মনে হয়। অনেক মেয়েরাই বলে টাকা পয়সা তারা তেমন একটা কেয়ার করে না, কিন্তু তারা এটি মিথ্যা বলে। এই পৃথিবীতে যেসব মানুষেরা বলে টাকা পয়সার বিষয়টি তারা তেমন একটা কেয়ার করে না, ইউজুয়ালি ওরাই হচ্ছে তারা যাদের তেমন একটা রিসোর্স বা টাকা পয়সা নেই। হ্যাঁ, এটি অবশ্যই অনেক ভালো হতো যদি আমাদের বেঁচে থাকার জন্য এবং আমরা যা যা করতে চাই তা করার জন্য টাকা পয়সার দরকার না হতো, কিন্তু ফ্যাক্টটা হচ্ছে আমাদের সোসাইটি টাকার উপরেই বিল্ড হওয়া এবং আপনাকে জিতার জন্য এই গেমটি অবশ্যই খেলতে হবে, যেটি অন্যান্যরাও খেলছে। গুড নিউজটি হচ্ছে আপনাকে গার্লফ্রেন্ড বানানো বা পাওয়ার জন্য ইলন মাস্ক বা জেফ বেজোসের মতো টাকা পয়সা বানানোর দরকার নেই। আপনাকে ওই রকম টাকা পয়সাই বানাতে হবে যা দিয়ে আপনি একটি কমফোর্টেবল লাইফস্টাইল লিড করতে পারেন। আপনি কতটুকু ইনকাম করে কমফোর্টেবল থাকবেন সেটিও আবার ডিপেন্ড করে আপনি কোথায় থাকেন সেটির উপর। যদি ওয়ার্ল্ড ওয়াইড চিন্তা করে বলি, প্রতি বছর চল্লিশ থেকে ষাট হাজার ডলারে আপনি আমেরিকাতে কমফোর্টেবলভাবে লাইফ লিড করতে পারবেন। সেম ডলার ইনকামে যদি আপনি ফিলিপিন্সে গিয়ে থাকেন তাহলে আপনি রাজার হালে থাকতে পারবেন, সাথে অনেক সুন্দরী মেয়ে তো পাবেনই, এর বাইরেও আপনি আপনার অন্যান্য নিডসগুলো পূরণ করতে পারবেন। এছাড়া ইন্ডিয়া বাংলাদেশে যদি আপনি বছরে দশ থেকে বারো লাখ টাকা ইনকাম করেন তাহলে শহর কেন্দ্রিক এরিয়াগুলোতে আপনি কমফোর্টেবলভাবে লাইফ লিড করতে পারবেন, আর উপশহর বা গ্রামীণ এরিয়াগুলোতে বসের মতো লাইফ লিড করতে পারবেন।
আসল বিষয়টি হলো মেয়েরা টাকা পয়সার প্রতি অ্যাট্রাক্টেড হয়, কারণ টাকা মানেই হচ্ছে ফ্রিডম। আপনি কখনোই হয়তোবা ওইরকম ছেলে হতে চাইবেন না যার বয়স পঁয়ত্রিশ কিন্তু সে এখনও পায়ে হেঁটে চলাফেরা করে আর টেনে হিচড়ে নিজের লাইফ চালায়। যদি আপনার এখনও অনেক টাকা পয়সা না থাকে তাহলে লাইফে অ্যাম্বিশন থাকা আপনার জন্য একটি চিফ কোডের মতো। মেয়েদের আপনার সাথে চান্স নেওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, অ্যাটলিস্ট যদি আপনাকে দেখে মনে হয় যে আপনি ফিউচারে অনেক টাকা পয়সা বানাতে পারবেন। লাইফে গোল আছে এরকম ছেলেদের প্রতি মেয়েরা অ্যাট্রাক্টেড হয়। ফোর্থ মেজর রিজন যার কারণে অনেক ছেলেরাই গার্লফ্রেন্ড বানাতে ট্রাবলে পড়ে যায় তা হলো তারা আসলে অনেক বোরিং। সত্য অনেক সময় কষ্ট দেয়, কিন্তু সত্যটাকে মেনে নিতে হয়। কেউ যদি নিজের ব্যাপারে এটি শুনতে পায় যে সে অনেক বোরিং, তাহলে সে অবশ্যই বিষয়টি পছন্দ করবে না। কিন্তু রিয়ালিটি হচ্ছে অনেক ছেলেরাই সে একই রকম কাজ এভরি সিঙ্গেল ডে করতে থাকে তাদের পুরো এন্টায়ার লাইফেই। বৈচিত্রতা মানুষের লাইফকেই স্পাইস আপ করে, সেজন্য এভরি সিঙ্গেল ডে সেই একই রকম কাজ করলে লাইফ বোরিং হয়ে পড়ে। উদাহরণস্বরূপ আপনি আপনার ফেভারিট খাবার টানা এক মাস খাওয়ার চেষ্টা করুন। আমি এটি ট্রাই করেছিলাম, মাত্র চার দিন পর্যন্ত পেরেছি। সত্যিটা হলো প্রেডিক্টেবিলিটি অনেক বোরিং। আর যেসব ছেলেরা দৈনিক একই রকম কাজ করে বা ছেলেটি কি করতে পারে সেটি সেই মেয়েটি আগে থেকেই জানে, তাহলে ছেলেটির উপর মেয়েটির রুচি উঠে যাবে। এখানে আমার কথার ভুল মিনিং বের করবেন না। অবশ্যই রুটিন মাফিক লাইফ লিড করা ভালো, কিন্তু এটিও মেক শিওর করুন আপনি বিষয়গুলোতে সুইচ করছেন। খাবার খেতে নতুন কোথাও বা নতুন কোনো রেস্টুরেন্টে যান, নতুন জায়গাগুলোতে ট্রাভেল করুন, নতুন কোনো কাজ করার চেষ্টা করুন। মোট কথা নতুন কিছু করুন আর এই দুনিয়াকে এক্সপিরিয়েন্স করুন। ফিফথ রিজন যার জন্য অনেক ছেলেরাই গার্লফ্রেন্ড পায় না তা হলো তাদেরকে দেখতে আগলি দেখায়। অনেক মেয়েরাই বলবে তারা একটি ছেলের লুকস তেমন একটা কেয়ার করে না, কিন্তু আমরা সবাই জানি এটি একটি মিথ্যা কথা। অফকোর্স তারা একটি ছেলের লুকস নিয়ে ততটা কেয়ার করে না যতটা তারা একটি ছেলের ক্যারেক্টার নিয়ে করে, কিন্তু তারা লুকস নিয়ে অবশ্যই কেয়ার করে। যদি আপনি একজন ক্রিপি, রোগা পাতলা হন এবং এলোমেলো চুল, ঘাড়ে অনেক পশম, ঢিলে ঢালা পাজামা পরে রাস্তায় বের হন যার শরীর থেকে ঘামের দুর্গন্ধ আসছে, তাহলে মেয়েরা আপনাকে আগলি মনে করবে। পুরুষ হিসেবে আপনার উচিত নিজের অ্যাপিয়ারেন্সে কিছুটা প্রাইড দেখানো। জিমে যান, মেক শিওর করুন হাবিজাবি কাজে টাকা খরচ না করে সেই টাকা দিয়ে ব্র্যান্ডের ভালো জামা কাপড় কিনতে, যেগুলো আপনার সাথে ভালো মানায় এবং ফিট হয়। নিজের চুলে ভালো একটি স্টাইল করুন, আবার উইয়ার্ড না। সিক্সথ রিজন যার কারণে অনেক ছেলেরাই গার্লফ্রেন্ড পায় না, আর তা হলো তারা গার্লফ্রেন্ড পাওয়ার জন্য অনেক মরিয়া হয়ে ওঠে, যার জন্য অনেককেই দেখতে নিডি দেখায়। সত্যিটা হলো মেয়েদের সেন্স অফ স্মেল ছেলেদের চাইতে অনেক বেটার, আর তারা সাবকনসিয়াসলি আপনার ভয়কে স্মেল করতে পারে। বডি ল্যাঙ্গুয়েজ রিড করার ব্যাপারে মেয়েরা ছেলেদের চাইতেও দুই থেকে তিন গুণ বেশি বেটার। তারা ন্যাচারালি এই ক্ষমতাটি পেয়েছে, যার জন্য তারা সহজেই যে কোনো লুজার ছেলেকে ডিটেক্ট করে ফেলতে পারে। যখনই একটি মেয়ে আপনার মরিয়া হয়ে ওঠা এবং নিডিনেসটি বুঝতে পারবে, ব্যাস গেম ওভার। মেয়েরা কনফিডেন্ট ছেলে পছন্দ করে, যেমন নাইন টেন বা ইলেভেন টুয়েলভে পড়া মেয়েরাও ন্যাচারালি কনফিডেন্ট ছেলেই পছন্দ করে। যদি আপনি ভেতরে ভেতরে এটি বুঝতে পারেন যে আপনিও গার্লফ্রেন্ডের জন্য বা গার্লফ্রেন্ড পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন, যার জন্য আপনাকে অনেক নিডি দেখায়, তাহলে আপনার উচিত হবে প্রথমে নিজের ওপর কাজ করা, এরপর মেয়ে আসবে। যখন আপনি আপনার লাইফে ওই পয়েন্টে চলে যাবেন যেখানে আপনি অনুভব করতে পারবেন যে আপনার গার্লফ্রেন্ডের দরকার নেই, welcome, আপনি রেডি গার্লফ্রেন্ড পাওয়ার জন্য। নিজেকে মেক শিওর করুন দৈনিক আপনি এমন কিছু করছেন যার মাধ্যমে আপনি নিজেকে আরও বেটার বানাতে পারবেন। Okay, you guys are awesome.